দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবর গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত অর্ধশত। ফের লেবাননে ইসরায়েলি হামলায় নিহত দুই। যুদ্ধবন্ধের দাবি ও নেতানিয়াহুর পদত্যাগের বিরুদ্ধে বিক্ষোভ করেছে ইসরায়েলিরা। লাখো মানুষের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিচার বিভাগীয় সংস্কারের প্রতিবাদে মেক্সিকোতে ব্যাপক বিক্ষোভ হয়। এই সংস্কার চালু হলে সাত হাজার বিচারক ও ম্যাজিস্ট্রেট জনগণের ভোটে নির্বাচিত হবেন। ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। নরওয়েতে রাশিয়ার গুপ্তচর তিমির রহস্যজনক মৃত্যু। রাশিয়া এ তিমিকে গুপ্তচর হিসেবে প্রশিক্ষণ দিয়েছিল বলে ধারণা করা হয়। জার্মানিতে উগ্র ডানপন্থীদের ঠেকানোর আহ্বান চ্যান্সেলর ওলাফ শোলজ এর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম জার্মানির কোন রাজ্যে উগ্র ডানপন্থী দল সবচেয়ে বড় দল হল। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক।